রক্তদান জীবনদান, এই মহান মানবিক বার্তাকে সামনে রেখে আরামবাগ তৃণমূল কংগ্রেস ও আরামবাগ আই.এন.টি.টি.ইউ.সি এর যৌথ উদ্যোগে আয়োজিত হলো একটি বিশেষ রক্তদান শিবির। এই শিবিরে উপস্থিত ছিলেন আরামবাগের মাননীয় সাংসদ মিতালি বাগ। তিনি নিজে রক্তদান কেন্দ্র পরিদর্শন করে রক্তদাতাদের সঙ্গে কথা বলেন এবং রক্তদানের গুরুত্ব সম্পর্কে তুলে ধরেন বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য। সাংসদ মিতালি বাগ বলেন,
রক্তদান মহৎদান। বিজ্ঞান এখনও রক্ত আবিষ্কার করে উঠতে পারেনি, মানুষের শরীর থেকেই রক্ত নিতে হয়। আইএনটিটিইউসির নেতৃত্বে আরামবাগ ব্লক টাউনের উদ্যোগে রক্তদান শিবির চলছে। আমি প্রত্যেককে ধন্যবাদ জানাই, যারা রক্তদান করছেন তাদেরকেও ধন্যবাদ জানাবো। তার কারণ আপনার আমার এক ফোঁটা রক্তের বিনিময়ে একটা মুমূর্ষু রোগী প্রাণ ফিরে পেতে পারে। আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদেরকে নির্দেশ দিয়েছেন যেরকমভাবে যে প্রত্যেকটা ব্লক, প্রত্যেকটা টাউন, প্রত্যেকটা শাখা সংগঠনকে রক্তদান শিবিরের আয়োজন করা। আমরা চেষ্টা করছি সারা বছরই মানুষের সাথে থাকার, মানুষের পাশে থেকে আমরা চেষ্টা করে আছি যাতে কোনো মানুষ রক্তের অভাবে মারা না যায়। আমরা প্রতিনিয়তই আমরা সার্বিক সকলের যৌথ উদ্যোগে এবং ওই সকলের ঐকান্তিক প্রচেষ্টায় আমরা চেষ্টা করে যাচ্ছি মানুষের পাশে থাকার।